আগাম জানান না দিয়ে এসটিজিটির প্রার্থীরা আজকে আবারও মুখ্যমন্ত্রী মানিক সাহার সাথে দেখা করার অভিপ্রায় নিয়ে তার বাড়ির উদ্দেশ্যে মিছিল করে রওনা হন। পথে police তাদের আটক করে এবং বাসে করে এডিনগর police গ্রাউন্ডে নিয়ে যায়। পূর্ব থানার ওসিকে এই অভিযান বন্ধে কার্যকরী ভূমিকা নিতে দেখা যায়, যদিও তিনি বল প্রয়োগ না করে বুঝিয়ে আইনের কথা বলে অভিযানকারীদের বাসে উঠতে বাধ্য করেন। মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে না পেরে হতাশায় মহিলা প্রার্থীদের একাংশ কান্নায় ভেঙে পড়েন। বারবার মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার চেষ্টা করছেন এসটিজিটির প্রার্থীরা, কিন্তু তিনি কোনোভাবেই দেখা করছেন না বা সময় দিচ্ছেন না। সংবাদ মাধ্যমে বলছেন, ব্যাপারটা সাব জুডিস, ইচ্ছে করলে এখনোই চাকরি দেওয়া যাবে না। অথচ 3 বছর পার হয়ে চতুর্থ বছরে পা দিতে চলেছেন এসটিজিটি উত্তীর্ণ প্রার্থীরা। এদের মধ্যে অনেকেই আছেন যাদের বয়স পেরিয়ে গেছে, আবার কেউ আছেন বিশেষভাবে সক্ষম, অথচ কেউ জানে না কবে চাকরি হবে, আদৌ চাকরি হবে কিনা। রাজ্যের শিক্ষা ব্যবস্থায় শিক্ষক সংকট চলছে, প্রয়োজনীয় সংখ্যায় পোস্ট রয়েছে, টাকার অভাব নেই, অথচ কি এক অজ্ঞাত কারণে তারা চাকরি পাচ্ছেন না। মুখ্যমন্ত্রী তাদের অভিভাবক, তিনি যদি তাদের না দেখেন তবে কে দেখবে? তাই বারবার করে ওনার কাছে তাদের আসতে হবে। এইভাবে হাত জোড় করে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে তাদের বক্তব্য পেশ করলেন এসটিজিটি উত্তীর্ণ প্রার্থীরা। একজন মহিলা প্রার্থী সাংবাদিকদের সাথে কথা বলার সময় জানান, 3 বছর পার হয়ে 4 বছর চলছে, আমাদের মধ্যে বিশেষভাবে সক্ষম প্রার্থীও রয়েছেন, কিন্তু সরকার কোনোভাবেই কোনো কথা শুনতে চাইছেন না।
কিন্তু এখনো স্যার আমাদের সাথে দেখা করেনি। 3 ইয়ার চলছে, 3 ইয়ার্স কমপ্লিট হয়ে 4 ইয়ার্স পড়বে, 4 বছর হবে। আর কত দেরি করবো? আমাদের মধ্যে অনেক দাদা দিদিরা আছে যারা ওভারেজ হয়ে গেছে, হবে, আমরাও হতে যাচ্ছি, আর কতদিন অপেক্ষা করবো?
সিএম কেন দেখা করছে নাকি কিছু বলতে পারছেন?
এটা তো আমরা বলতে পারছি না। আর দেখুন, আমাদের মধ্যে হ্যান্ডিক্যাপও আছে যে এসেছে, 2022-এর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপও আছে যে 2022-এ কোয়ালিফাইড, মানে কোয়ালিফাইড বলতে ইয়েতে ফাইনাল মেরিট লিস্টের ভিত্তিতে আমরা বলছি যে আমরা কোয়ালিফাইড।
অপর একজন মহিলা প্রার্থী কান্নায় ভেঙে পড়ে বলেন, নিঃস্ব হয়ে পড়াশোনা করে এই চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, এখন কি হবে জানি না, আদৌ চাকরি হবে কিনা তাও বলতে পারি না।
কি করবো এবার? আমি তো সব নিঃস্ব করে আমি এই পড়াশোনা করে আজকে এই এসটিজিটি কোয়ালিফাই করেছি, তাহলে আমার কি হবে? আমার ওইদিকেও সব চলে গেল, এদিকে চাকরিটা হবে কি হবে না সেটাও জানি না, তার কোনো ঠিক নেই।
অপর একজন প্রার্থী জানালেন, আমরা মুখ্যমন্ত্রীর কাছে বারবার আসছি, কিন্তু তিনি কোনোভাবেই আমাদের সাথে দেখা করছেন না। সংবাদ মাধ্যমে তিনি বলছেন, ব্যাপারটা সাব জুডিস, আমরা এই ব্যাপারে কিছু জানি না, অথচ 3 বছর অতিক্রান্ত হয়ে চতুর্থ বছরে পা দিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো সমাধান নেই। আমরা চাই মুখ্যমন্ত্রী আমাদের ব্যাপারটা দেখুক, যেহেতু আমাদের কাছে অন্য কোনো পথ খোলা নেই, তাই বারবার আমরা ওনার কাছে আসব এবং করজোড়ে অনুরোধ করব তিনি যাতে আমাদের ব্যাপারটা দেখেন।
পাশে আছে, আর যদি আমরা পাশে আছে থাকুক, আমরাও চাই উনি আমরা পাশে থাকুক, কেন আমরা কিন্তু কপালে লেখা আছে যে we are unemployed, আমরা কিন্তু পুরোপুরিভাবে বেকার, আমরা এখনো এমপ্লয় হতে পারিনি। আজকে 3 বছর হয়ে আসছে, আমরা অনবরত তাদের কাছে রিকোয়েস্ট করে আছি এটা সমস্যার সমাধান করে। কারণ শিক্ষক নিয়োগ প্রক্রিয়া যদি ধীরে হয় তাহলে অটোমেটিক শিক্ষাদানে ব্যাঘাত ঘটবে। আজকে হচ্ছে, এমন হচ্ছে, দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন মহকুমায় স্টুডেন্টরা, গার্জিয়ানরা বসে রাস্তা বসে আন্দোলন করছে, শিক্ষক নেই। তো এমন করে কদিন চলবে? ওই বিআরপি, সিআরপি, আপনার যে ক্লারিক্যাল বা উপরে ক্লাস, নিচে ক্লাসের উপরে ট্রান্সফার করে এমন করে তো নিয়োগ প্রক্রিয়া সব মানে সুচারুভাবে ইয়ে করা সম্ভব না। জোড়াতালি দিয়ে ট্রান্সফার করে জোড়াতালি দিয়ে শিক্ষক প্রক্রিয়া ইয়ে করেন আপনার ভালোভাবে পরিষেবা করেন কোনো মতে সম্ভব না। আজকে যে কারণ রেজাল্ট খারাপ হচ্ছে, বিদ্যালয় থেকে আমরা সব রেজাল্ট খারাপ হচ্ছে, কেন শিক্ষক নিয়োগ হচ্ছে না? আর সেইভাবে কিন্তু রিটায়ারমেন্ট চলে যাচ্ছে। তা যেভাবে রিটায়ারমেন্ট হচ্ছে সেভাবে যদি শিক্ষক নিয়োগ না করে তো অটোমেটিক শিক্ষার ব্যবস্থাকে ব্যাঘাত ঘটবে। আজকে সে যে যতই বলুন না কেন যে চাকরি হতে খুলছে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।